দিঘায় ধুন্ধুমার, পর্যটক কর না দেওয়ায় দীঘার শঙ্করপুর উন্নয়ন পর্ষদের তালা ঝুলিয়ে দিল তিনটি হোটেলে। ওল্ড দীঘার শ্যামসুন্দর আবাস ও নয়নতারা সহ একাধিক হোটেল বন্ধ করে দেওয়া হয়। পর্যটকরা ক্ষোভে ফেটে পড়েন। অভিযোগ, খাওয়া দাওয়া পর্যন্ত দেওয়া হয়নি। হোটেল ব্যবসায়ীদের অভিযোগ, কর জমা দিতে দেরি হলেও পর্যটক তাড়ানো অন্যায়। বাহিনী পৌঁছে হোটেল খোলার ব্যবস্থা করে। জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি জানিয়েছেন, দায়িত্বজ্ঞানহীন এক্সিকিউটিভদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
বের করে দেওয়া হলো কেন?
পর্যটকদের বের করে দেওয়ার কারণ হচ্ছে গত পিরিয়ডে, গত দু হাজার তেইশ চব্বিশে এখানে ডিএসডি একটা ট্যাক্স নেয় পার হেড দশ টাকা করে।
হুম,
যে কর্তৃপক্ষ ছিল সে সাইন করে দিয়ে কিছু টাকা নিয়ে গেছে, খাতা সাইন করে দিয়ে, আমার এত লোক ছিল তার অনুপাতে এত টাকা হয়, সেটা টাকা সাইন করে দিয়ে চলে গেছে।
আচ্ছা
পরে যখন নতুন লোক আসে দেখা যায় কিছু মিসম্যাচ আছে, কিন্তু তার সে খাতায় সাইন করে দিয়ে রসিদ দিয়ে চলে গেছে।
আচ্ছা
এখন নতুন লোক এসে বলছে যে এই টাকাটা আপনাদেরকে একটা তেষট্টি হাজার কত টাকা মতো ডিউ আছে,
আচ্ছা
চৌষট্টি হাজার টাকার মতো ডিউ আছে, এটা পেমেন্ট করতে হবে।
হুম
এই লিজ মালিকের সাথে এর কোনো সম্পর্ক নেই। এই লিজ মালিক জানুয়ারি থেকে লিজ নিয়েছে, এটা গত পিরিয়ডের সমস্যা, সেই কারণে একটা নোটিশ দিয়ে যায়।
আচ্ছা।
আজকে লিজ মালিকের এখন এখন আছে না না ওনার হচ্ছে আকাশ দাস, আকাশ দাস মহাপাত্র ওনার।
লিজ মালিকের নাম কি আছে? হ্যাঁ,
তা ওনার কোনো সমস্যা নেই, সমস্যা আছে হ্যাঁ
সেটা ছিল ডেভেলপমেন্টের সমস্যা। পর্যটকদের কারা বের করে দিল আজকে?
পুলিশ, পুলিশ ডেভেলপমেন্ট, যে হোটেল আমরা সিল করব,
কেন? হ্যাঁ, কে আপনার হোটেলে কি করা হয়েছে?
সিল করেছে তারা, তাদের তরফ থেকে তালা লাগিয়ে গেছে।
তালা মারা হয়েছে? আগে থেকে কোনো নোটিশ দিয়েছিল?
হ্যাঁ, তিন দিন আগে নোটিশ দিয়েছিল। এবার যেহেতু মালিক পক্ষ বাইরে থাকে, লিজ মালিক মানে হোটেলের যে মালিক, যে মেল মালিক,
সেই নোটিশে কি লেখা ছিল?
যে তিন দিন না চার দিনের মধ্যে এসে এই বকেয়া সম্পর্কে কথা বলতে তার অনুপাতে চার্জ নেওয়া হবে, এরকম
আপনার হোটেল কি বন্ধ করে দেওয়ার কোনো অর্ডার দেওয়া ছিল? নোটিশে কি লেখা ছিল? নোটিশটা আছে আপনাদের কাছে?
ওয়ালের চিটানো দেওয়া আছে, ওয়ালের চিটা দেওয়া ইয়ে
সেটা ছিল। এই যে পর্যটকরা আজকে, আপনারা সেরকমই জানতেন তাহলে বুকিং নিলেন কেন আপনারা? ক্যান্সেল?
সেরকমভাবে আজকে আসার কোনো ইয়ে ছিল না।
এদের তো আজকে বুকিং ছিল,
ওনাদের এনাদের আগে বুকিং ছিল, এনাদের আজকে যে ওনারা এরকম করবেন কোনো ইয়ে ছিল না।
বুকিংয়ের ডেটটা তো আজকে ছিল, তাহলে যখন আপনার পার্টিকে জানাননি কেন?
হ্যাঁ, বুকিংয়ের ডেটটা আজকে ছিল, তিন দিন, আজকে নিয়ে তিন দিন ওনাদের। আজকে রাত দশটার সময় ওনাদের বের হওয়ার কথা, ওনারা আজকে তিন দিন দিন দুদিন হয়ে গেছে, তিন দিন থাকছেন।
আচ্ছা,
আজকে যে এনারা স্টেপ নেবেন রাতের দিকে সন্ধ্যের দিকে, এরকম কোনো ব্যাপার ছিল না, এরকম কোনো ব্যাপার ছিল না।
আমরা দু মাস আগে বুক করেছি স্যার।
এবারে তারা সন্ধ্যেবেলায় এসছে, আমাদেরকে জানায়ও নি সকাল থেকে কিছু যে আমরা সকাল থেকে কোনো স্টেপ নিতে পারবো। ওনারা এসছেন সাড়ে পাঁচটা ছটায় এসে বলছে ডিএসডি কর্তৃপক্ষ থেকে যে এসে আপনাদের যা পার্টি আছে সবাইকে বের করে দিন, আমরা তালা লাগাবো।
কারা এসেছিল? তারা কি করলো? এই মুহূর্তে থেকে বের করে
আমাদের হোটেল থেকে পুলিশ প্রশাসন এসে বের করে দিল। আমরা এখন এই বউ বাচ্চা বা সব নিয়ে বেডিংপত্র নিয়ে কোথায় যাই?
কতজন ছিলেন আপনারা?
আমরা প্রায় বাচ্চা কাচ্চা পঁয়ষট্টি জন ছিলাম।
কবে থেকে এসেছেন?
আমরা এসেছিলাম ইংরাজি সতেরো তারিখ।
আজকে রাত এগারোটায় আমাদের হোটেল ছাড়ার কথা, আমাদের রান্নাবান্না চলছিল, রান্নাবান্নার সব জিনিসপত্র ফেলে ঢেলে দিয়ে আমরা ওইভাবে বেরিয়ে আসলাম।
শুধু আপনারা ছিল না, অন্যান্য পর্যটকরা?
টোটাল টোটাল হোটেল খালি করে দিয়েছে, টোটাল পর্যটক যা ছিল সব।
কি কি জন্য খালি করা হলো?
কী জন্য আমাদের কিছু বলেনি, বলছে এদিকে হোটেলে অসুবিধা আছে, কাগজপত্রের ব্যাপার আছে, আপনারা আপনাদের মতন চলে যান, আপনাদের কোনো অসুবিধা নেই।
এই যে রাত্রেবেলা হঠাৎ বেরিয়ে যাচ্ছেন, আপনাদের তো ছেলে মেয়ে যারা আছে তাদেরকে নিয়ে
সব না খেয়ে গাড়ির মধ্যে বসে আছে, এখন আমরা কোথায় যাব? আমাদের এরা বলছিল একটা হোটেল দেবো, কিন্তু আবার কোথায় বেডিংপত্র টেনে নিয়ে যাব, কি করব।
আপনাদের খুব সমস্যায় পড়তে হলো তো,
আমাদের সমস্যা মানে এখন এই সারা রাত্রে না খেয়ে কোথায় খাবো, কী করব।
মানে পুলিশ।